হ্যালো বন্ধুরা, আমি পিয়ালি, তোমরা দেখছো আমার চ্যানেল Smile piyali। আমি আজকে আবার একটা খাবারের ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আমি আজকে কুলের আচার বানাচ্ছি। সেদিনকে আমি রাস্তা দিয়ে আসছিলাম আর অনেক পাকা পাকা কুল দেখলাম, আর আমার পাকা কুল খেতে খুব ভালো লাগে, তাই বেশি করে কিনে নিয়ে এসেছি যে কিছুটা খাবো আর বাদ বাকিটা দিয়ে আচার বানাবো। তাহলে আমি কীভাবে কুলের আচার বানাই দেখো তোমরা। দোকান থেকে আমি আখের গুড় নিয়ে চলে এসেছিলাম, সেটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আমি। আখের গুড়টা যখন গলে গিয়ে একদম জল জল মতন হয়ে গেছিলো, তার মধ্যে আমি কুল দিয়ে দিয়েছি। দেখো কুল দেওয়ার পর আমি নাড়াচাড়াও করছি, কিছুটা চিনি লেগেছিলো বলে চিনিও দিয়েছিলাম, সঙ্গে আমি কিছুটা জল দিয়েছি, নাহলে একদম টাইট হয়ে যায়। এদিকে আমি কুলের আচারের মধ্যে যেসব সামগ্রী দেবো সেগুলো সব রেডি করছি। দেখো চাটুর মধ্যে আমি মৌরি, জিরে, তারপর শুকনো লঙ্কা এগুলো একটু গরম করে নিচ্ছি। গরম করে নিয়ে এগুলোকে বাটবো, তারপরে আচারটা যখন রেডি করব তখন তার মধ্যে দিয়ে দেবো। এই দেখো ওটা ভাজা ভাজা হয়েও গেছে। এবার আমরা ওটাকে চাটু থেকে নামিয়ে নিয়ে পেস্ট করার জন্য রেডি করে নিয়েছি। দেখো আমি রুটি বেলনিতে করছি, আমি মিক্সির কৌটোয় করছিলাম না, কারণ মিক্সি কৌটোটা আমার ভিজা ছিল বলে আমি বেলনির মধ্যেই করে নিলাম। দেখো মিক্স হয়ে গেছে, কিছুটা লঙ্কার শুকনো লঙ্কা একটু এ রয়েছে, কিন্তু বাদবাকি হয়ে গেছে। আর একটু এরকম থাক, মুখে পড়লে বেশ ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি লাগবে, খেতে বেশ ভালো লাগবে। আমি আটটুখানি মিক্সড করে নিয়েছি। তোমরা বলো কার কার কুলের আচার খেতে খুব ভালো লাগে, আমাকে অবশ্যই জানিও। কুলটা আখের গুড়ের সঙ্গে জাল দেওয়া হয়ে গেছে ভালো মতন করে। এবার আমরা দেখো যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি কুলের মধ্যে। আর এই যে গন্ধটা বেরায়, সেন্টটা কি সুন্দর, ওফ কি ভালো লাগে। আর কুলের আচার খেতে আমার দারুণ লাগে, দারুণ। আর কুলের আচার বানানো সবচেয়ে ইজি অন্য সব আচারের থেকে। আমি সব যে যেরকম ঝাল খাও সে সেরকম ঝাল দেবে, আবার যে যেরকম মিষ্টি খাও সেরকম দেবে। তোমরা অবশ্যই বলো যে তোমরা কীরকমভাবে কুলের আচার খাও। ফাইনালি দেখো আমাদের কুলের আচার করা রেডি হয়ে গেছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সঙ্গে থেকেও সাথে থেকেও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।